সেই এন্টারটেইনমেন্ট একটা গান দিয়ে শুরু করেন।
হাই গাইস, কেমন আছেন সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম অ্যান্ড অনেক অনেক
না, আমরা তো গান দিয়ে শুরু করবো না, আজকে আমরা
আরে ভাই, এমনি
ভালোবাসা,
সিনেমা
বক্তৃতা দিচ্ছে রে ভাই,
লাভ লাভ অ্যান্ড লাভ।
নিয়ে আমরা কথা বলেছি। আজকে আমাদের সিনেমা রিলিজ আগামী 11 তারিখে, সেটা নিয়ে আমরা আজকে কথা বলছি।
এটা কি হলো ভাই?
গান গুন শুনতে চাইলে আমরা অন্য এক টাইমে শোনাবো।
একটু শুনুন, একটা বলি না, শাওন ভাই তো বললো মাত্র, আপনি হিরো আলম
না না না, আজকে কোনো গান হবে না,
এবং
মানে এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ, রাইট।
আজকে কোনো গান হবে না, আজকে সিনেমা হবে।
এক লাইন বলে দেন,
না না না, আজকে সিনেমা আপা, আজকে আমরা সিনেমা নিয়ে কথা বলবো।
আচ্ছা, সিনেমা নিয়েই আপনি লাস্ট
একটা ডায়লগই বলো।
লাস্টে বলবো, আমরা একটা কথা বলছি, আমরা
বুঝলেন ভাই, আমি একটু
এবং
নতুন একটা সিনেমা আপনারা উপহার দিতে যাইতেছে আগামী 11ই অক্টোবর, আপনারা সবাই হলে আসবেন। আমরা আরও যাতে সিনেমা বানাতে পারি সবাইকে নিয়ে, আপনারা আমাদের দোয়া রাখবেন। এটাই আসলে ফারুক ভাই সংক্ষেপে দুটো কথা বলেন।
তাবিজ ফারুক ভাই আছেন আমাদের পাশে, এবং ভাই একটু কিছু বলবেন যে এই সিনেমাটা নিয়ে একটু আপনার কাছে জানতেই চাই আসলে। একটু একটু সরে আসেন ভাইয়া।
আচ্ছা, আমি সবসময় কচ্ছপ প্রকৃতির মানুষ, তো সেই হিসেবে আমি যখন হিরো আলম ভাইকে নিয়ে কোনো কথা বলি, অনেকে অনেক রকমের কথা বলে।
মগা তো লেগেছে
আমি আজকে আবার হিরো আলম ভাইকে পাশে রেখে আমি এটা মেসেজ দিচ্ছি, আপনি পৃথিবীর যে কোনো জিনিসকে গরম করতে হলে ছোট একটা মেসের কাঠি লাগে, এবং পৃথিবীর যেখানেই যাবেন আপনার খাবারের হোটেল পাবেন, মনের হোটেল পাবেন। হিরো আলম ভাইকে আমি সবসময় দেখি, আমাদের সমাজে দেখবেন যে দু রকম লেয়ার আছে, একটা হচ্ছে আপ লেয়ার, এরা সবসময় বটম লেয়ারকে শাসন করে। তো ওখান থেকে যখন কেউ উঠতে চায় ওকে দামিয়ে রাখতে চায়। তো হিরো আলম হচ্ছে কৃষক, শ্রমিক, জেলে, মজুর, আমরা যারা দ্বিতীয় বিশ্বের মানুষ আছি ওদের প্রতিনিধি হিসেবে হচ্ছে এন্টারটেইনমেন্ট জগতে একটা রাজত্ব করছে। এটা অনেক সুপারস্টার হয়তো গায়ে লাগতে পারে,
উপরে একটা উপরে
কেমন
কারণ কি এই আসনটা তো
10 টাকা না।
বিউটি টিউটি দিচ্ছেন?
আমার, এই চেয়ারে হিরো আলম বসবে কেন? এটা তাদের হচ্ছে গা জ্বলে। এখন স্কোয়ারের মতো কোম্পানিকে যদি ধরেন অন্য একটা কোম্পানি বিট করতে চায়, তখন ওটা স্কোয়ারের এটা গায়ে লাগে।
লাইট নাই, লাইট লাইট টাইট দেন, ফ্ল্যাশ দেখি তো কেমন লাগে।
তো হিরো আলম ভাইকে নিয়ে ওই মানুষগুলা হিংসা প্রতিহিংসা জ্বলে যে আমি এত চেষ্টা করেও আমি কেন হিরো আলমের মতো সম্মান পাই না, আমার কেন লক্ষ লক্ষ কোটি কোটি ভিউয়ার্স আমার হয় না। এই জ্বলাটা হচ্ছে মেইন কারণ। হিরো আলমের body doesn't matter, language doesn't fact. Main জিনিসটা হচ্ছে হিরো আলম ওই জায়গাটা কিভাবে অর্জন করলো। আমি হিরো আলম ভাইকে নিয়ে এর আগে একটা কথা বলেছি, MA পাশ করা অনেক ছেলে অফিসে অফিসে ঘুরে 12,000, 20,000, 15,000, 40,000 টাকা চাকরি করার জন্য, আর হিরো আলম 50,000, 60,000 টাকা দিয়ে একটা অফিস মেনটেন করে।
এটা ভালো হয় না, এটা ভালো হয়।
Is it possible for your power of knowledge? সেই নলেজটা হিরো আলমের আছে।
আপু আপু একটু আচ্ছা আপু।
আমাদের দেশে একজন আর্টিস্ট আছে, এটা অন্যভাবে নেবেন না, ওই যে একদম কালো, উনি আর্মি পার্সন ছিলেন, কি জানি নাম ওনার, হাসান মাসুদ, হাসান মাসুদের যখন নাটক অভিনয় করতো ওনার দাঁত ছাড়া কিছু বুঝতাম না যে মানুষটা যাচ্ছে এরকম। কিন্তু এই মানুষটা যদি আপনার বডি দেখেন, আমি ওনাকে বলেছিলাম ভারতের মহাত্মা গান্ধী, ওনার সাইজও মনে হয় small size. Size doesn't matter for the world. আপনার পাওয়ার, আপনি কোন পাওয়ারে কথা বলছেন, কোন পাওয়ারে পৃথিবীকে শাসাচ্ছেন, পৃথিবী আপনাকে কি দিতে চাচ্ছে, এটা যদি you can observe, you will be today or tomorrow signature for the world. একটা পানির ফোঁটা যখন পড়ে সে একটা রেখা রেখে যায়, আর আপনার মতো একটা মানুষ পৃথিবী থেকে চলে যায়, মানুষ জানতে পারে না, বুঝতেও পারে না। তাহলে আপনার এই পৃথিবীতে আসা কি নিরর্থক? যে ঈশ্বর আল্লাহ ভগবান বলেন হিরো আলমকে সৃষ্টি করেছেন, আমাকেও করেছেন, অমিতাভ বচ্চনকেও করেছেন, তাহলে ওনার সৃষ্টিতে কখনো কার্পণ্য নাই। যে মানুষ হিসেবে মানুষকে ঘৃণা করবে, হাহারিয়েট করবে, ওনার ইমান কতটুকু আছে এটা আমি জানি না। আমার কথা হচ্ছে একজন ক্রিয়েটর হিসেবে সবাইকে মানুষের জায়গায় সম্মান করা উচিত, তাহলে আল্লাহ আপনাকে সম্মান করবে। আর হিরো আলম ভাইকে আমি যে জিনিসটা সবসময় আমার অন্তর থেকে বলি, ওনার মেন্টালিটির মতো মানুষ তৈরি হতে হলে আপনাকে আবার ওই উনি ওই দিন আমাকে একটা রিক্সা বলতেছে, তাবিজ ভাই আমি যখন চানাচুর বিক্রি করতাম আমি 300 টাকা দিয়ে একটা সাইকেল কিনছি। আমি জীবনে কোনোদিন চিন্তা করি না আমি এরকম একটা 17, 20, 25 লাখ টাকার গাড়ি মেনটেন করবো। আমার এটা আমার কাছে স্বপ্নের মতো মনে হয়। এই যে আমি বলছি আপনি 300 টাকা সাইকেলটাকে এখনো ভুলেন নাই, এই জন্য আল্লাহ আপনার আরো বড় জায়গায় নিয়ে যাবে। বলে যে দেখেন আমি 2 কোটি টাকা দিয়ে একটা বাড়ি করছি, আমি এটা আমার কাছে স্বপ্ন মনে হয় মাঝে মধ্যে। না, আপনি যদি মানুষকে কোনোদিন বাস দেওয়ার চেষ্টা করেন, আপনার পিছনে দেখবেন একটা বাঁশঝাড় তৈরি হয়ে যাবে। আর যদি মানুষকে আপনার ভালোবাসার এরকম মাথায় হাত দেন, আল্লাহ আপনার মাথার উপর ছায়া রাখবে। আমার কথা হচ্ছে হিরো আলম ভাইকে দিয়ে আপনি শুধু একটা উদাহরণ রাখতে পারেন, বডি ল্যাঙ্গুয়েজ ডাজন্ট ম্যাটার। আপনার thinking, if you thinking positive for Bangladesh, you will be success.
এই সিনেমাটা নিয়ে একটু জানতে চাই, যেহেতু অনেক সাহসিকতার পরিচয় দিয়েছে, কারণ একটা কঠিন সময় যাচ্ছে আমাদের বাংলাদেশে।
আচ্ছা, আমি ওনার আমি